দার্জিলিং থেকে বেরিয়ে একদম কিন্তু সোজা আমরা কার্শিয়াংয়ের দিকে পা দিয়েছি। আর এটা কিন্তু কার্শিয়াংয়ের একটা বিখ্যাত জায়গা, দাউহিল ফরেস্ট। একটা গা ছমছমানি ভাব, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, চারিদিকটা অন্ধকার মেঘে ঢাকা, কি যে ভয় লাগছিল। তবুও আমরা ভয়কে জয় করে এই ফরেস্টের ওপর দিয়ে যাচ্ছি। একটাও লোকজন ছিল না বন্ধুরা, কি আর বলবো, একটা লোকজন কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম। কি ভয় লাগছিল। আর রাস্তাগুলো প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে কি রিক্সে যে আমাদের ড্রাইভার দাদা চালিয়েছে কি বলবো। তাও ড্রাইভার দাদা যে আমাদের সাহস করে এই ফরেস্ট দিয়ে নিয়ে গেছে, অনেক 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 ধন্যবাদ জানাই আমি ড্রাইভার দাদাকে। আর একটা গা ছমছমানি পরিবেশ। আর এই ফরেস্টে নাকি ভূত আছে, সবাই বলে এই ফরেস্টে নাকি ভূত আছে, এই জন্যই ফরেস্টটার নাম দাউহিল ফরেস্ট। মানে অপূর্ব সুন্দর দৃশ্য, পাইন গাছে ভরপুর, কিন্তু একটা গা ছমছমানে ভাব। আর মনে হয় কি যেন ভেতর দিয়ে যাচ্ছে, শনশন শনশন একটা আওয়াজ। তাও আমরা ভয়কে জয় করে এই দাউহিল ফরেস্টটা ভ্রমণ করে নিলাম। আর দেখো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখনও যাওনি তারা তারা সবাই প্লিজ একটু কার্শিয়াং ঘুরে এসো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
Teach me the language.